So hey guys, তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডিওর ফ্যামিলি মেম্বার্স। তো গাইজ এখন আমি কন্টিনিউ ভ্লগটা শুরু করলাম, ঠিক আছে? তো আজকের ভ্লগটা কি হতে চলেছে সেটা তোমরা কন্টিনিউ ভ্লগটা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ ভ্লগটা দেখতে শুরু করো আর দেখাই যাক আজকে কি কি হয়। ওকে গাইজ, তো চলো যাওয়া যাক এখন মেন ভিডিওতে। Okay
A few moments later.
So guys, তো দেখো এখন গাছে চেপে আছি, ঠিক আছে? আজকে তো সুরাজ এসেছে গাইজ, দেখো এই যে দেখো সুরাজ,
বাদলা
নয়ন কাকু এখানে, ঠিক আছে?
বাদলা
এই দেখো নিচে এখানে রাখা আছে, আর এখন ভাঙা কমপ্লিট হয়নি, চলছে। চলো এখন নিচে নামবো, কিছুটা আসার বাকি ওটি পেয়ে নেবে। তো ব্লগটা দেখতে থাকো গাইজ, ওকে? এখন নামা যাক, ওকে?
ফিল্টার রুটি নাই আর তরকারি লরম, আলু মোটা মোটা
ও গাইজ দেখো খাওয়া দাওয়া
আলু মোটা মোটা থাকে, তরকারি ভালো হয়, তরকারি ভালো আর সিঙ্গা আমার ওটা তোমার হচ্ছে গাছ ওই ম্যাক্স স্টল না চৌধুরী না চৌধুরী হোটেলে বুনাই ট্রান্সফরমার নিচ্ছে সব কিছু। বুরমান স্কুটি ট্রান্সফরমার স্কুটি ঠিক করছো না মিষ্টিওয়ালার? হ্যাঁ হ্যাঁ, খুবই সেই চিমড়া গাছ
দেখতে থাকো, ওকে?
লুঙ্গি আর এক মুখ দে শালা, আরো ভালো পাবো মুড়ি।
চলো খাই দেখে দেখ টিউবওয়েল পর্যন্ত চলে যাও।
দে রে।
Two thousand years later.
তো গাইস, তো দেখো আমি এখন বাজারে, ঠিক আছে গাইস? তো বাজারের ভিউ দেখো একবার তোমরা। অনেকদিন পর এলাম বাজারে, তো বাজারের সেরা ভিউ গাইস, সেরা ভিউ, ঠিক আছে? তার কারণ হলো বাজার আসার কারণ হলো গাইস বাবাইদার জন্য এসেছিলাম। অ্যাকচুয়ালি আজকে পাঁচটায় বাড়ি এসেছি, ঠিক আছে, বাগান থেকে। তো আজকে বাগান আসা বাড়ি সরি গাইস বাজার আসার ইচ্ছে ছিল না, তো বাবাইদার জন্য এসেছিলাম। তো কী জন্য এসেছিলাম সেটা তোমাদের বাড়ি গিয়ে বলছি, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে? সো গাইস, তো দেখো পার্সেল মোমো নিয়ে এসেছিলাম, ঠিক আছে? এই দেখো গাইস, মা নিয়ে এসেছিলো অ্যাকচুয়ালি। এই যে গাইস দেখো মোমো পার্সেল। তো চলো টেস্ট করা যাক। এই যে গাইস দেখো, ঠিক আছে? তো চলো টেস্ট করা যাক গাইস, খেয়ে নাও। চলো Heavy guys, heavy. তো চলো এটা খাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার স্যুপ খাবো, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো, ওকে? সো গাইজ, তো তোমাদের বললাম বাজার গিয়েছিলাম, ঠিক আছে? তো বাজারে যাওয়ার মেন ব্যাপারটা হলো গাইজ, বাবাইদার বাড়ি গিয়েছিলাম বাবাইদাকে দেখতে, ঠিক আছে? তো বাবাইদার কাজ করতে করতে ডান চোখে গাইজ একটা ছোট মানে অল্প একবারে ছোট, হ্যাঁ ছোট একটা লোহা ঢুকে গিয়েছিল, ঠিক আছে? তো ওটার জন্য গাইজ চোখের অবস্থা তো পুরো খারাপ ছিল। তো ডাক্তার ফাক্তার দেখিয়ে এখন মোটামুটি ঠিক আছে। তো দেখতে গিয়েছিলাম, আমি মা গিয়েছিলাম, ঠিক আছে? তো দেখে এলাম এখন বাবাইদার বাড়ি। তো ওখানে কন্টিনিউ ব্লগটা করিনি গাইজ। তো যাই হোক, এখন সুস্থ আছে আগের থেকে, ঠিক আছে, ভালো আছে, ঠিক আছে? তো চলো তোমরা আজকের ব্লগটা দেখলে গাইজ, তার জন্য অনেক ধন্যবাদ, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আর আজকের ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইজ, ওকে? তো এখন আমি ব্লগটা শেষ করছি, তার কারণ তোমরা তো বুঝতেই পারছো এখন কাজে যাচ্ছি, একটু কয়েকদিন মেনটেন তোমাদের করতেই হবে, ঠিক আছে? তো ব্যাপারটা হলো গাইজ, তোমরা একটু মেনটেন করে নিও প্লিজ গাইজ, তার কারণ তোমরাই তো সব, তাই না? তো গাইজ ব্যাপারটা হলো, চলো আজকে অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর গাইজ ব্যাপারটা হলো, আজকে গিয়েছিলাম লিচু ভাঙতে, ঠিক আছে? ওইখানে আইফোনে ফার্স্ট টাইম ফটো তুললাম আজকে, ঠিক আছে, আইফোনে। তো ফটোটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো, দিয়ে দেবো। তো ভালো ফটো আসছে, ঠিক আছে? তো চলো আজকে অবধি থাক, okay, take care and love you.